bnp এবং জামাতে ইসলামী সেটি হচ্ছে আওয়ামী লীগকে কাছে টানার একটি বিভিন্নভাবে বিভিন্ন প্রচেষ্টা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
দেশের রাজনীতিতে বড় দলের মধ্যে এক ধরনের নীরব বোঝাপড়া তৈরি হচ্ছে, এমন ইঙ্গিত দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তার মতে, ক্ষমতার পালাবদলের ইতিহাসে যেসব দল পরস্পরের প্রতিপক্ষ ছিল, এখন তাদের ঘনিষ্ঠ হওয়ার প্রবণতা ভোটারদের মনে প্রশ্ন তুলেছে।
bnp এবং জামাতের সাথে যে দূরত্ব তৈরি হয়েছে যেটি বলছেন সেটি সত্য নয়। আমরা যে বিষয়টা হচ্ছে, ক্রিয়াশীল বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে সবার সাথে প্রত্যেকটি রাজনৈতিক দলের ওয়ার্কিং রিলেশন থাকে।
পিরোজপুরে এনসিপির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জাতীয় নাগরিক পার্টির এই শীর্ষ নেতা এসব কথা বলেন।
বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে নির্বাচন, যে ভবিষ্যতের যে নির্বাচন, সেটা তো আবার একটা স্ক্রিপ্টেড ইলেকশনের দিকে যেতে পারে বলে আমরা শঙ্কা করছি।
তিনি পরোক্ষভাবে ইঙ্গিত দেন, যারা অতীতে শাসন ব্যবস্থার কারণে নিপীড়িত ছিল, এখন তারা ক্ষমতাসীনদের সঙ্গে সম্পর্ক গড়তে চাচ্ছে, যা গণমানুষ ভালোভাবে নিচ্ছে না। হাসনাতের মতে, আওয়ামী লীগের রাজনৈতিক অধ্যায় ক্রমেই শেষের দিকে, আর দলটি ছাড়া দেশের রাজনীতি নতুন ভারসাম্য খুঁজে পাচ্ছে।
ফেসিবাদের সময় যেসব ভাই বন্ধুরা আমাদের গুম হয়েছে, আমাদের হচ্ছে রক্ত দিয়েছে, রাস্তাঘাটে জীবন দিয়েছে, এই স্বৈরাচারকে তাড়াতে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার সমঝোতা করা হচ্ছে। যে বিষয়টা আমরা সবসময় বলে আসছিলাম যে আন্ডারগ্রাউন্ড ব্যাকডোর কি করছে, আপনার ব্যাকডোর সমঝোতা করছে।
গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায় দ্রুত গণভোটের প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন তিনি। তার ভাষায়, দেশে গণ আন্দোলনের মধ্য দিয়ে যে নেতৃত্ব এসেছে, তারই উচিত গণভোট নিয়ে স্পষ্ট আদেশ জারি করা।
আমরা চাই অতি দ্রুত আদেশের বিষয়টি নিষ্পত্তি হোক এবং এই আদেশটি কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়, অবশ্যই আদেশ হতে হবে। এবং এই আদেশটি আমাদের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যিনি প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই আদেশটি জারি করতে হবে।
তবে bnp ও জামায়াতের সঙ্গে এনসিপির সম্পর্ক নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, সম্পর্ক নয়, আসল বিষয় হল সংস্কারমুখী অবস্থান। যে দলগুলো সংস্কারের পক্ষে থাকবে তাদের সঙ্গে এনসিপির সহযোগিতা থাকবে, সেটা bnp হোক বা জামায়াত। আর যারা সংস্কারের বিপক্ষে তাদের সঙ্গে দূরত্ব তৈরি হওয়াই স্বাভাবিক।
রাজনৈতিক দলগুলো যদি আগ্রহী না হয় যেটা ফ্রি ফেয়ার পার্টিসিপেটরি একটা ইলেকশন করবে, যদি রাজনৈতিক দলগুলো এক পেজে না আসতে পারে তাহলে আমি একটা শঙ্কা অবশ্যই দেখতে পাচ্ছি।
MCTV US.
নির্বাচন কমিশন এভাবে আসলে হুইমজিক্যালি চলতে পারে না, তার একটা নীতিমালা থাকতে হবে।